2024 সালে জন্মাষ্টমী কবে পড়েছে? 26 না 27 অগস্ট কবে পালন করবেন জন্মাষ্টমী ব্রত? ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পালন করবেন জন্মাষ্টমী? সংকল্প কখন নেবেন? জন্মাষ্টমী ব্রত ও পালনের সঠিক সময়সূচি কখন থাকছে? এছাড়া জন্মাষ্টমীর দিনে ভুলেও করবেন না এই 5টি কাজ। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী উৎসব। হিন্দু সনাতন ধর্মে জন্মাষ্টমীর বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী মহোৎসবটি। এবছরও তার অন্যথা হবে না। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক জন্মাষ্টমী ব্রত কবে পড়েছে, ব্রত পালনের সময়সূচি এবং অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এছাড়া এবছর জন্মাষ্টমী পড়েছে দুদিন ধরে। শাস্ত্র মতে কোন দিন পালন করা উচিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে জন্মাষ্টমী দুদিন ধরে পালিত হবে, একটি স্মার্ত মতে আর একটি গোস্বামী মতে। স্মার্ত মতে জন্মাষ্টমী পড়েছে বাংলার 9ই ভাদ্র 1431 এবং ইংরাজি 26শে অগাস্ট 2024 সোমবার। আর গোস্বামী মতে জন্মাষ্টমী পড়েছে 10ই ভাদ্র 1431 এবং ইংরাজির 27শে অগাস্ট 2024 মঙ্গলবার দিন। কৃষ্ণা অষ্টমী তিথি শুরু হবে বাংলার 9ই ভাদ্র 1431 এবং ইংরাজি 26শে অগাস্ট 2024 সোমবার সকাল 8টা 35 মিনিট থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে 10ই ভাদ্র 1431 এবং ইংরাজির 27শে অগাস্ট 2024 মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটে। 2024 সালের জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র শুরু হবে বাংলার 9ই ভাদ্র 1431 এবং ইংরাজির 26শে অগাস্ট 2024 সোমবার রাত্রি 9টা 24 মিনিটের পর থেকে এবং রোহিণী নক্ষত্র শেষ হবে 10ই ভাদ্র 1431 ইংরাজির 27শে অগাস্ট 2024।
মঙ্গলবার রাত্রি 8টা 33 মিনিটে। জন্মাষ্টমীর পালন সময় থাকছে স্মার্ত মতে বাংলা 10ই ভাদ্র 1431 এবং ইংরাজির 27শে অগাস্ট 2024 মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটের পর থেকে সকাল 9টা 20 মিনিটের মধ্যে রয়েছে পালন সময়। এবং গোস্বামী মতে পালন সময় রয়েছে বাংলার 11ই ভাদ্র 1431 এবং ইংরাজির 28শে অগাস্ট 2024 বুধবার সকাল 5টা 20 মিনিট থেকে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন দিনে আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণের জন্ম উৎসব উপলক্ষে আমাদের জন্মাষ্টমী ব্রত মহোৎসব পালন করা হয়। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ অষ্টমী তিথিতে রাত্রিবেলা রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন, সেহেতু অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্র যুক্ত রয়েছে 26শে অগাস্ট সোমবার দিন। তাই শাস্ত্র অনুসারে 26শে অগাস্ট সোমবার দিনই জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত হবে। জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়া উদয় তিথি অনুসারে 26শে অগাস্ট সোমবার দিনেই অষ্টমী বৃদ্ধা শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ সূর্য উদয়ের পূর্বেই ওই দিনেই ব্রাহ্ম মুহূর্তেই অষ্টমী বৃদ্ধা শুরু হয়ে যাচ্ছে চান্দ্রপঞ্জিকা অনুসারে। তাই আপনাদের সোমবার দিনেই রোহিণী নক্ষত্রযুক্ত অষ্টমী বৃদ্ধাতে সোমবার রাত 12টায় জন্মাষ্টমী পালন করা উচিত হবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক বাড়িতে কিভাবে জন্মাষ্টমী ব্রত পুজো পালন করবেন। সর্বপ্রথম এদিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিতে হবে। তারপর স্নান সেরে ঘরের আসনের পুজো করে নিতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল ও তুলসী পাতা অর্পণ করে জন্মাষ্টমীর ব্রতে সংকল্প করে নিতে হবে। বন্ধুরা, তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে হাত জোড় করে সংকল্প করে নেবেন। যদি সংকল্প মন্ত্র জানেন বা উচ্চারণ করতে সুবিধা হয় তাহলে মন্ত্র বলে সংকল্প করে নেবেন। স্ক্রিনে মন্ত্র দেওয়া আছে। আর যাদের মন্ত্র বলতে অসুবিধা তারা ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে নেবেন এবং বলবেন, হে ঈশ্বর, আমি যেন আপনার এই জন্মাষ্টমী ব্রতটি সুষ্ঠু ও সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা দৃষ্টি প্রদান করুন।
এরপর থেকে আপনি উপবাস থাকতে শুরু করবেন। যদি পারেন সম্পূর্ণ নির্জলা উপবাস করবেন, এতে অধিক ফল লাভ হবে। কিন্তু সম্ভব না হলে আপনারা ফল, মূল, দুধ, দই, শাক সবজি ইত্যাদি প্রসাদ গ্রহণ করে উপবাস পালন করতে পারেন এবং নির্দিষ্ট সময় রাতে ভগবানের বিশেষ পুজো অর্চনা করবেন। অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে পঞ্চামৃত বানিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্নানাভিষেক করাবেন, নতুন বস্ত্র পরিধান করাবেন। বাড়িতে যদি বালগোপাল থাকে তাহলে বালগোপালকে স্নানাভিষেক করাবেন, নতুন বস্ত্র পরিধান করাবেন, অলংকার পরাবেন, সাজ শৃঙ্গার করাবেন। যেমনটি নিজের সন্তানের জন্য জন্মদিন পালন করেন তেমনটি বালগোপালকেও সাজ শৃঙ্গার করিয়ে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে আপনারা জন্ম উৎসবটি পালন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণকেও সাজ শৃঙ্গার করাবেন, ফলের মালা পরাবেন, সুন্দর করে মন্দির সাজাবেন, সুন্দর করে ভগবানকে সাজাবেন, ফুল, তুলসী পাতা, চন্দন সহযোগে অর্পণ করবেন, সুগন্ধি ধূপ দীপ জেলে আরতি করবেন এবং সাধ্যমতো ভোগ, মিষ্টি, মিষ্টান্ন নিবেদন করবেন। পূজা শেষে শুধুমাত্র ফল বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, কোনো রকম শস্য দানা গ্রহণ করবেন না, যেমন চাল, ডাল, ময়দা, সুজি ইত্যাদি তৈরি জিনিস আপনারা গ্রহণ করবেন না। পরের দিন সকালে পালন করেই আপনি পঞ্চরবি শস্য বা এই সমগ্র সামগ্রী গ্রহণ করতে পারেন। তো এইভাবেই আপনারা জন্মাষ্টমী ব্রতটি পালন করতে পারেন। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এদিনে ভুলেও আপনারা কোন পাঁচটি কাজ করবেন না। নাম্বার 1, আমিষ জাতীয় খাবার এদিনে ভুলেও গ্রহণ করবেন না। জন্মাষ্টমী ব্রত পালনে সমস্ত পাপের নাশ হয়, তাই এই পবিত্র তিথিতে ভুলেও আপনারা আমিষ জাতীয় খাবার খাবেন না। নাম্বার 2, জন্মাষ্টমীর দিন ভুলেও তুলসী পাতা তুলবেন না বা ছিঁড়বেন না। তুলসী দেবী ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই এদিনে ভুলেও আপনারা তুলসী পাতা ছিঁড়বেন না বা তুলবেন না। আপনারা ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রীবিষ্ণুর পুজো তুলসী পাতা ছাড়া হয় না, তাই জন্মাষ্টমীর আগে আপনারা তুলসী পাতা ছিঁড়ে রাখবেন বা তুলে রাখবেন, কিন্তু জন্মাষ্টমীর দিনে আপনারা তুলসী পাতা ভুলেও তুলবেন না। নাম্বার 3, এদিনে গরিব দুঃখী ভিখারি কাউকেই আপনারা খালি হাতে ফেরাবেন না, সাধ্য মতো অবশ্যই কিছু দান করবেন, কারণ জন্মাষ্টমীতে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই আপনার কাছে কোনো গরিব দুঃখী বা অসহায় ব্যক্তি আসলে আপনি খালি হাতে তাদের ফেরাবেন না, যা পারবেন সাধ্যমতো সাহায্য করবেন এবং এতে আপনি অধিক পুণ্যফল লাভ করতে পারবেন। নাম্বার 4, এদিনে কোনো মাদক বা নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না, মদ্যপান করবেন না। এটি শাস্ত্র বিরুদ্ধ এবং ঘোর পাপ বলে বিবেচিত রয়েছে। তাই এদিনে আপনারা ভুলেও মদ্যপান বা নেশা জাতীয় কোনো জিনিস গ্রহণ করবেন না। নাম্বার 5, এদিনে ভুলেও আপনারা কারো সাথে ঝগড়াঝাটি, মারামারি বা অশান্তি করবেন না, কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, কাউকে কটু কথা বলবেন না। আপনি যদি এদিনে ব্রত পালন করেন এই সমস্ত আচরণ করবেন না, তাহলে কিন্তু আপনার ব্রতটি নিষ্ফল হয়ে যাবে এবং আপনি পাপের ভাগীদার হবেন। তো বন্ধুরা, চেষ্টা করবেন এই সমস্ত ছোট ছোট নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। এছাড়া এদিনে বেশি বেশি হরিনাম কীর্তন করবেন, হরিনাম শ্রবণ করবেন, 16 নাম বা হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করবেন, ভগবত গীতা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে এই কাজগুলি আপনারা অবশ্যই করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।